নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শুরু করছি নিউজ টপ নাইন। আর শুরুতেই যে খবরে নজর রাখবো, খেজুরিতে কুণাল শিউলিদের বিতর্কিত নিদান, তালিকা তৈরি রাখুন। এলাকায় লাগাম ছাড়া অশান্তি হলে সেখানে যেন সরকারি প্রকল্পের সুবিধা না পৌঁছয়, বিজেপিকে নিশানা করে খেজুরিতে গিয়ে এই নিদান কুণাল ঘোষের। এক সুর শিউলি সাহারও। ভোট পরবর্তী হিংসার অভিযোগে খেজুরিতে যায় তৃণমূলের প্রতিনিধি দল। প্রতিনিধি দলে ছিলেন কুণাল ঘোষ, শিউলি সাহা, বীরবাহা হাঁসদা। আক্রান্ত দলীয় কর্মীদের সঙ্গে দেখা করার পাশাপাশি সেখানে সভাও করে তৃণমূল। বিজেপির বিরুদ্ধে সুর চড়িয়ে সরকারি প্রকল্প নিয়ে হুঁশিয়ারি দেন তৃণমূল নেতৃত্ব।
লিস্ট তৈরি রাখুন, খেজুরি ওয়ান খেজুরি টিকা বলছি, লিস্ট তৈরি রাখুন। আমরা চাই না কোনো প্রতিহিংসা পরায়ণ ব্যবস্থা, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন?
জনতার নেত্রী, কারুর কারুর দিদি, কারুর বোন, কারুর বাড়ির অভিভাবক হয়ে তিনি আছেন। তিনি তাই অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে দিচ্ছে, আর দিলীপ ঘোষদের পার্টি তার টাকা নেবে আর ভোট দেবে বিজেপিকে। তা হতে দেব না বন্ধু, তা হতে দেব না। মানুষের সেবা করি বলে আমার অধিকার আছে মানুষের কাছে প্রত্যাশা করার, মানুষের কাছে ভোট চাওয়ার, তাই আমি কথা বললাম।
ভোট পরবর্তী হিংসা চলছে বেলাগাম, উত্তপ্ত Dinhata. বিজেপি করার অপরাধে বিজেপি কর্মীর বাড়ি ভাঙচুরের অভিযোগ। বিজেপি কর্মীর অন্তঃসত্ত্বা স্ত্রীকে লাথি মারার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। Dinhata দু নম্বর ব্লকের নিগমনগর এলাকার ঘটনায় চাঞ্চল্য। গুরুতর আহত অবস্থায় অন্তঃসত্ত্বা মহিলা Dinhata মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। বিজেপি কর্মীর অভিযোগ, তার স্ত্রী অন্তঃসত্ত্বা জানা সত্ত্বেও তাকে মারধর করা হয়। মারধরের অভিযোগ অস্বীকার তৃণমূলের।
দুটো লোক এসে আমার পেটের মধ্যে লাথি মেরেছে। দুয়ার ভেঙে ঢুকছে, ঢুকে পেটের মধ্যে লাথি মেরেছে গ্রামের লোক।
দরজা ভেঙে আমার ঘরে ঢোকে, ঢুকে আমার বউকে খুলে বিছানা টিছানা ফেলে ফেলে দেয়, ঘর লুটপাট করে। আমার বউকে, বউয়ের পেটের বাচ্চা ছয় মাসের, তার শরীরে হাত হাত দেয়, লাঠি সোটা দিয়ে মারার চেষ্টা করে। আমি বিজেপি করি তার জন্য।
এদিকে মানিকতলা কেন্দ্রে প্রার্থী হয়েই টিভি নাইন বাংলায় বিস্ফোরক সুপ্তি পাণ্ডে। এই কেন্দ্রে প্রার্থী হতে চেয়েছিলেন মেয়ে শ্রেয়া পাণ্ডে। প্রার্থী না হতে পেরে দুঃখিত শ্রেয়া, দাবি সুপ্তির।
শ্রেয়া প্রার্থী হওয়ার কথা ছিল, সুপ্তি হয়ে গেছেন। আবার অনেকে বলে সুপ্তির হওয়ার কথা ছিল, শ্রেয়া পায়নি বলে দুঃখ করছে। আপনাদের মনে কি এরকম কোন,
আচ্ছা, বাচ্চারা তো দুঃখ করতেই পারে, ছেলে মানুষ কত অ্যাসপিরেশন নিয়ে কাজ, যাদের শিশু সুলভ মনটা থাকে, যারা অতি পরিপক্ক তাদের এটা থাকে না। শ্রেয়ার ভেতর একটা সোনার মতো শিশু সুলভ মন আছে। বিতর্কিত মন্তব্য ভাই এখনই করবো না। মমতা অভিষেক ভীষণ ক্লোজ, ওদের মধ্যেও এই আমার শ্রেয়ার মতন একটা ক্র্যাক লাগাবার। হ্যাঁ, অভিষেকের খুব প্রিয় পাত্রী শ্রেয়া, ভীষণ ভালোবাসে। আর মমতার ভালোবাসা বেশিরভাগটাই আমার দিকে গেছে। সে কি করবো, আমার সৌভাগ্য কি দুর্ভাগ্য জানি না। অভিষেক শ্রেয়ার এই কাজগুলো জানে, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে কাজগুলো পৌঁছয়নি, শ্রেয়া কিছু পৌঁছতে চায়নি, নীরবে করেছে। বাট অভিষেক ওদের মতোই ইয়াং, ওদের মতোই সব কিছু, শ্রেয়াদি শ্রেয়াদি বলে, সব নিয়ে একটা সম্পর্ক আছে।
মানিকতলায় তৃণমূলের অন্দরে ছাই চাপা আগুন। মাকে প্রার্থী করার পরই তীব্র অসন্তোষ শ্রেয়ার। টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভ সাক্ষাৎকারে বিস্ফোরক দাবি শ্রেয়ার। দাবি, মায়ের থেকে এই নির্বাচনে সরে দাঁড়াতে বলেছে দল। দল অনুমতি দিলেই তিনি প্রচারে যাবেন। তিনি দুঃখিত নন, দাবি শ্রেয়া পাণ্ডের।
আপনি কি দুঃখিত?
না, আমি দুঃখিত নয়।
আপনি দুঃখিত নন? আরে
না, আমার মনটা বললো সোনার মতো। अब सोना जितना गलता है उतना निखर के निकलता है।
আপনি,
সোনা কিন্তু জ্বলে জ্বলে আরো আরো মানে ক্যারেটটা আরো বাড়ে। আমি confident on my ability, self অ্যাসুরেন্সটা আমার খুব একটা প্রয়োজন পড়ে না। I'm very self assuring, positive thinker.
আপনার কাছে কি কোনো অ্যাসপিরেশন ছিল?
না, আমাকে তো বলা হয়েছে যে আমি কোনো কাজ করিনি, আমি হয়তো কোনোভাবেই অ্যাভেলেবল ছিলাম না, তো আমি সেটাই মেনে নিচ্ছি যে আমি মানিকতলার জন্য কোনো কাজ করিনি বা আমি মানিকতলায় কোনো কাজে ইনভলভ ছিলাম না।
প্রত্যাশা ফেলিয়ার হলো?
ফেলিয়ার, একটা স্বপ্ন একটা মানুষ তার মনে ধারণ করে, স্বপ্ন পূরণটা না হয় you let you grieve it, no problem. আপনার দুঃখ হয়, কষ্ট হয়, আপনি সেটাকে গ্রিভ করেন, সেটা আবার চলে যায়। তো it's a process. আমাকে মায়ের মায়ের থেকে এখন একটু সরে যেতে ডিউরিং এই ইলেকশন ফেজ, জানি না, সবাই বলছে কোর কমিটিতেও হয় নিশ্চয়ই এটা আলোচনা হয়েছে, আমি শুনেছি।
কে বলেছে?
পরে খবরে আসি, ফের কলকাতায় শপিং মলে বিধ্বংসী অগ্নিকাণ্ড। ব্যস্ত সময় আগুন লাগায় রীতিমতো হুড়োহুড়ি পড়ে যায়, আতঙ্কিত হয়ে পড়েন বহুতলে থাকা কর্মীরা। গলগল করে বেরোচ্ছে ধোঁয়া, আতঙ্কে হুড়োহুড়ি।
Oxygen mask পরে উদ্ধার কাজে দমকল কর্মীরা। নামল দমকলের ল্যাডার। আগুন নিয়ন্ত্রণে আনতে ভেঙে ফেলা হলো বহুতলের বাইরের কাঁচ। সাউথ সিটির পর কসবা, ফের কলকাতার শপিং মলে বিধ্বংসী আগুন। শুক্রবার ঘড়ির কাঁটা তখন বারোটার আশেপাশে। ব্যস্ত সময় অ্যাক্রোপলিস মলে বেশ ভিড়, বহুতলে থাকা অফিসগুলিতে কর্মব্যস্ততা। এমন একটা সময় আগুন দেখতে পাওয়া যায় চারতলায় থাকা রেস্তোরাঁ ও বইয়ের দোকানে। দফায় দফায় আসে দমকলের পনেরোটি ইঞ্জিন। দমকলের সঙ্গে নেমে পড়ে অসামরিক প্রতিরক্ষা কর্মীরা ও বিপর্যয় মোকাবিলা দল।
তাড়াহুড়ো করে সিঁড়ি থেকে নেমে এলাম, নেমে এসে বাইরে দাঁড়ালাম। অনেকে তো বার হতে পারেনি, যারা আঠেরো তলা সতেরো তলা ছিল।
কেউ তো ইনজিওর্ড হয়নি, আগেই বার করা হয়েছে এবং সবাই পায়ে হেঁটে নিজের মতোই বেরিয়ে আসতে পেরেছে, কিন্তু ভেতর থেকে তারা খুব আতঙ্কিত।
বহুতলের প্রথম থেকে পাঁচতলা মল আর ছয় থেকে একুশ তলা পর্যন্ত অফিস। আগুন লাগার খবর জানাজানি হতে শুরু হয়ে যায় হুড়োহুড়ি। কিন্তু আপৎকালীন পরিস্থিতিতে বিপুল সংখ্যক কর্মী নামবেন কিভাবে? অভিযোগ, ফায়ার এক্সিটে নির্মাণ সামগ্রী থেকে আবর্জনা ছিল ভরা, তার উপর অন্ধকার। খারাপ অবস্থা হয় দুই প্রতিবন্ধী ও এক গর্ভবতী মহিলার।
বারো ফুটের সিঁড়ি হয়ে গেছে ছ ফুট, তার মধ্যে দিয়ে অন্ধকারে আতঙ্কের মধ্যে হাজার খানেক মানুষ স্রোতের মতো নামতে গিয়ে অনেকে চোট পান। তার মধ্যে ছিলেন সাততলার অফিসে কর্মরত এক গর্ভবতী মহিলা, যার নাম মমতা সাউ।
এদের যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িটা পুরোটাই ওরা গার্বেজ দিয়ে ভর্তি করে রেখেছে। একজন প্রেগনেন্ট মহিলা খুব খুব অসুস্থ হয়ে পড়ে, তাকে আমরাই রিকভারি করেছি।
কেউ ঘাবড়ে গেছিলো, ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি আমি। একটু তো আতঙ্ক হয়েছিল, এত ভয় দেখে যে কেউ হতে পারে।
বিপদ ঘণ্টি শুনে হুড়মুড়িয়ে নামতে যান অনেকে। অন্ধকার সিঁড়ি দিয়ে বেরোতে গিয়ে কেউ কেউ চোট পান।
বারো ফুটের সিঁড়ি ছ ফুট হয়ে ছ ফুট জায়গা কভার করে রেখে দিয়েছে, শ্বাসকষ্ট হচ্ছিল।
ময়লা ছিল, কাঠ ছিল, বাঁশ ছিল, নামার পজিশনই ছিল না।
দেখুন, আমি যেদিক দিয়ে নেমেছি সেখানে আমি কোনো রকম ডেব্রিস পাইনি। আপনি বলছেন তাহলে we have to investigate into it, দেখতে হবে আমাদেরকে, জানতে হবে।
এমন কিছু ছিল না, হতে পারে হয়তো দু একটা জিনিস কিছু থাকতে পারে, তার মানে এই নয় যে ওটা সিঁড়িটা ইভ্যাকুয়েট করার জায়গা ছিল না।
বহুতলে কর্মরতদের অভিযোগ, সেখানে কোনো পাবলিক অ্যাড্রেস সিস্টেম ছিল না, মানা হয়নি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর।
সেই অভিযোগগুলো খতিয়ে দেখা হবে, যদি কারোর দোষে কিছু হয় সেগুলো আমি দেখব, আমি দেখব যদি দেখি কোনো কেউ কিছু এমনি অন্যায় করে থাকে তাহলে আইনের যার ব্যবস্থা আছে সেটা হবে।
তার এই সুন্দর চেহারার মতো তার যেন এটাও সুন্দর হয়, অন্তত ফায়ার ব্রিগেডটাও, সেটা আমরা দেখতে চাই। নাহলে প্রতিদিন একটা করে অগ্নিকাণ্ড হয়।
অগ্নিকাণ্ডের জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে অ্যাক্রোপলিস মল। মল কর্তৃপক্ষ জানিয়েছে, বইয়ের দোকান থেকে আগুন ছড়ায়। এত বড় একটা ঘটনা ঘটল, কোথায় নজরদারি, কবে ফিরবে হুঁশ, উঠছে প্রশ্ন। Bureau report, T V nine Bangla.